আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতার আপডেটের বিষয়ে শেয়ার করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ আপনারা সবাই জানেন, আগামী চোদ্দোই সেপ্টেম্বরে আমাদের অর্ধ দিবস কর্মবিরতি এবং পনেরো এবং ষোলোই সেপ্টেম্বর সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতির আমাদের কর্মসূচি রয়েছে। আমরা একদিকে যেমন সরকারের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছি, কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছি, পাশাপাশি আমরা আমাদের এই দাবিটি, প্রাণের দাবিটি পূরণের জন্য আমরা আগামী কর্মসূচিগুলো পালনের জন্য আমরা প্রস্তুতি নেওয়া শুরু করেছি। বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষকরা যখন কোনো কিছু পাওয়ার কাছাকাছি চলে যায়, তখন দেখা যায় এটাকে থামিয়ে দেওয়ার জন্য অন্য পক্ষগুলো ষড়যন্ত্রে লিপ্ত হয়। বিগত সময় আমরা এটা দেখেছি, আগামী দিনেও যে হবে এটাও আমরা প্রায় সুনিশ্চিত। এরপরও আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সর্বশক্তি নিয়োগ করে কূটনৈতিক তৎপরতা এবং আমাদের কর্মসূচির মাধ্যমে আমরা যে কোনো মূল্যে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা পাঁচশো থেকে দেড় হাজার টাকা আমরা এটা আদায় করতে চাই। আমি আজকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের deputy secretary Saeed AZ Murshed Ali মহোদয়ের সাথে ফোনে কথা বলেছি। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা তো বিভিন্ন অধিদপ্তরে আমাদের বাড়ি ভাড়ার হিসাব চেয়ে চিঠি দিয়েছেন, এই চিঠির উত্তরে অধিদপ্তরগুলো আপনাদের কাছে হিসাব জমা দিয়েছে কিনা। তিনি আমাকে বললেন যে এখন পর্যন্ত আমরা কারো কাছ থেকে হিসাব পাইনি। আমি তাকে বললাম যে আপনারা তো একটু তাগাদা দিতে পারেন যাতে দ্রুত সময়ের মধ্যে হিসাবটি দেওয়া হয়। তিনি বললেন যে মন্ত্রণালয় ওনারা মিটিংয়ে আসলে আমরা তাদেরকে তাগাদা দিচ্ছি দ্রুত সময়ের মধ্যে হিসাবটি দেওয়ার জন্য।
আরেকটি বিষয়ে তার সাথে কথা বলেছি। আপনারা জানেন আজকে অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ যে পোস্টগুলো, প্রশাসনিক পোস্টগুলো ছিল, এগুলো সরকারের অধীনে নেওয়ার জন্য একটি মিটিং ছিল। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তিনি তখন বলেছেন যে আমরা এটা নীতিগতভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি, প্রতিষ্ঠান প্রধান এবং অন্যান্য যে পোস্টগুলো আছে এগুলো সরকারের মাধ্যমে নিয়োগের বিষয়টি ওনারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন। এই বিষয়টি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। আমি গতকালকে কয়েকটি আবেদন শেয়ার করেছি আপনাদের সামনে যে আমরা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে সকল নিয়োগ সরকারের অধীনে নেয়ার জন্য আমরা তিনটি আবেদন দিয়েছিলাম। একটি মাননীয় উপদেষ্টা মহোদয়কে, একটি ডিজির মাধ্যমে মাননীয় উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা মহোদয়, আরেকটি মাদ্রাসা এবং কারিগরি সচিব মহোদয়কে। আমি গতকালকে এটি শেয়ার করেছি। আমরা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারের সাথে যখন মন্ত্রণালয়ে আমরা প্রথম মিটিং করি সেপ্টেম্বরের দুই তারিখ সম্ভবত বা বারো তারিখ, তখন কিন্তু আমরা তাকে স্পষ্টভাবে বলেছিলাম যে সবগুলো নিয়োগ আপনারা সরকারের অধীনে নেন, কারণ বেতন আপনারা দিচ্ছেন, এই নিয়োগ নিয়ে ব্যাপক বাণিজ্য হয়, এটা আপনারা দ্রুত নিয়ে যান। আলহামদুলিল্লাহ প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা আশা করতে পারি ইনশাল্লাহ হয়তো এই সরকারের সময় এটি কার্যকর হবে এবং আমরা আহ্বানও জানাবো যাতে এটা দ্রুত সময়ের মধ্যে কার্যকর করা হয়। এর মাধ্যমে মেধাবী শিক্ষকরা প্রতিষ্ঠান প্রদানের দায়িত্ব পাবে বলে আমরা বিশ্বাস করি এবং যদি যোগ্য মেধাবী এবং সৎ প্রতিষ্ঠান প্রধান যদি প্রতিষ্ঠানের হাল ধরেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএস এর সাথেও আমি কথা বলেছি, তাকে আমি ফোন দিয়েছিলাম, তিনি ফোন রিসিভ করেননি। আমি এস এম এস করার পর তিনি S M S M S S M S এর উত্তর দিয়েছেন এবং বলেছেন যে এই আর্থিক বিষয়টা আমাদের সংশ্লিষ্ট শাখা থেকে খোঁজ নেওয়ার জন্য। পরে আমি চিন্তা করলাম যে আমাদের অধিদপ্তরগুলোর সাথে একটু কথা বলা দরকার। আমি আমাদের বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক অধিদপ্তরের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয়ের সাথে আমি ফোনে কথা বলেছি। তাকে আমি ফোনে অনুরোধ করেছি দ্রুত সময়ের মধ্যে যাতে হিসাবটি রেডি করে আমাদের মন্ত্রণালয়ে যাতে দেওয়া হয়, যাতে আমরা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপনের ব্যবস্থা করতে পারি। তিনি আমাকে বলেছেন যে বিষয়টি উনি দেখবেন।
পরে আমি আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক অর্থ জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, ওনাকে ফোন করি, ফোন উনি রিসিভ করেননি, পরবর্তীতে উনি ফোন ব্যাক করেছেন। দুঃখের সাথে বলতে হচ্ছে উনি আমাকে নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত এখন পর্যন্ত বাড়ি ভাড়ার চাহিদা বা বাড়ি ভাড়ার হিসাব চেয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে এখন পর্যন্ত চিঠি দেওয়া হয়নি। এবং উনি আমাকে বলেছেন যদি এরকমের কোনো চিঠি আপনার কাছে থাকে আমাকে যদি হোয়াটসঅ্যাপে দেন, আমরা কাজ শুরু করতে পারবো। এটা অত্যন্ত দুঃখজনক এবং আমরা এই এই যে প্রক্রিয়ার তীব্র নিন্দা জানাই। মাউশিতে ইতিমধ্যে আমরা বিভিন্ন সোর্স থেকে নিশ্চিত হয়েছি মাউশিতে চিঠি পাঠানো হয়েছে এবং ওনারা কাজ শুরু করেছেন, কিন্তু মাদ্রাসা অধিদপ্তরে এখন পর্যন্ত চিঠি দেওয়া হয়নি। কারিগরি অধিদপ্তরের ডিজি মহোদয়কে আমি কয়েকবার ফোন করেছি, তার সাথে আমি কথা বলতে পারিনি, ফোন রিসিভ করেননি। আমি আমাদের জোটের যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী আবুল বাশার, ওনার সাথে আমি কথা বলেছি। উনি বলেছেন যে দুই দিন আগে উনি খোঁজ নিয়েছেন, এখন পর্যন্ত কারিগরি অধিদপ্তরেও কোনো চিঠি পাঠানো হয়নি। আমি মনে করি এটা একরকমের প্রহসন, এটা কোনোভাবে এটা মেনে নেওয়া যায় না। মাউশিতে যদি চিঠি দেওয়া যায়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে কেন চিঠি দেওয়া হলো না? কারিগরি অধিদপ্তরে কেন চিঠি দেওয়া হলো না? আমরা এটা জানতে চাই। এবং আজকের এই লাইভের মাধ্যমে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতার হিসাব চেয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের চিঠি প্রেরণ করতে হবে। আমি বিষয়টির সাথে সাথে মেসেজ করেছি আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের পিএসকে, আমি বিষয়টি এস এম এস করে জানিয়েছি এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ এজেড মুর্শেদ আলী, ওনাকে আমি এস এম এস করে বিষয়টি জানিয়েছি। আমি আবারও বলছি, অবিলম্বে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে অবিলম্বে বাড়ি ভাড়ার হিসাব চেয়ে চিঠি পাঠানোর জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমি চেষ্টা করেছি মাউশির ডিজি মহোদয়ের সাথে কথা বলার জন্য, কিন্তু তার সাথে আসলে কোনোভাবে কানেক্ট করতে পারিনি। আমরা আমার কাছে আজকে যা মনে হয়েছে যে আমাদের কূটনৈতিক তৎপরতা ফিজিক্যালি আমাদেরকে বৃদ্ধি করতে হবে। উৎসব ভাতার সময় যেভাবে আমরা প্রায় প্রতিদিন মন্ত্রণালয়ে গিয়ে আমরা খোঁজখবর নিয়ে উৎসব ভাতার প্রজ্ঞাপনটি নিশ্চিত করেছিলাম। আমার মনে হয় আমাদেরকে এখানে কাজ করতে হবে। আগামী আগামী সপ্তাহে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা সচিবালয়ে যাব এবং অধিদপ্তরগুলোতে আমরা যোগাযোগ করব, যাতে অল্প সময়ের মধ্যে আমাদের এই হিসাবটি রেডি করে মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়। এটার জন্য আমরা আগামী সপ্তাহে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ করব ইনশাআল্লাহ। এরপরেও যেহেতু এটা নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, আমাদের যে কর্মসূচিটি রয়েছে চোদ্দ তারিখ অর্ধ দিবস কর্মবিরতি, পনেরো এবং ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি, এই ব্যাপারে সবাই ব্যাপক প্রচারণা চালাবেন। ব্যাপক প্রচারণার মাধ্যমে আমরা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠোর কর্মবিরতি আমরা পালন করব ইনশাআল্লাহ। প্রতিষ্ঠান প্রধান যারা আছেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে, পার্সেন্ট আকারে যদি বাড়ি ভাড়া হয়, আর এটা হতেই হবে ইনশাআল্লাহ, কারণ উপদেষ্টা মহোদয় আনুষ্ঠানিক মিটিংয়ে তিনি মেনে নিয়েছেন, তিনি বলেছেন যে আমি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া মেনে নিলাম, এটা মিটিংয়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে তিনি ঘোষণা দিয়েছেন। সুতরাং অবশ্যই অবশ্যই পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া হবে এবং হতেই হবে। আমি প্রতিষ্ঠান প্রধান যারা আছেন আপনাদের কাছে আপনাদেরকে বলবো, যদি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া হয় সবচেয়ে বেশি লাভবান হবেন আপনারা, কারণ আপনাদের স্কেল সবচেয়ে বেশি। সুতরাং আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আগামী দিনের আমাদের যে কর্মবিরতির কর্মসূচিটি রয়েছে কঠোর থেকে কঠোরভাবে যাতে পালন করা হয় আপনারা সহযোগিতা করবেন। কারণ এখন রাজনৈতিক সরকার নেই, রাজনৈতিক দলের সভাপতি নেই, সুতরাং আমাদের কর্মসূচি পালন করতে আমাদের খুব একটা কষ্ট হবে না, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। সাধারণ শিক্ষকদের প্রতি আহ্বান, যদি কোনো প্রতিষ্ঠান প্রধান কর্মবিরতি পালন করতে না দেয়, আপনারা সকল শিক্ষকে মিলে তাকে বাধ্য করবেন সে যাতে কর্মবিরতি পালন করতে বাধ্য হয়, আপনারা সবাই মিলে বাধ্য করবেন তাদেরকে। এবং যারা দিবে না, দিতে চাইবে না, তাদেরকে সোশ্যাল মিডিয়ায় তাদের ব্যাপারে আপনারা পুশ দিবেন, তাদেরকে জাতির সামনে তাদের চেহারা উন্মোচন করে দিতে হবে। যারা শিক্ষকদের যৌক্তিক দাবি দেওয়ার আন্দোলনে সহযোগিতা করবে না, তাদের চেহারা শিক্ষক জাতির সামনে, গোটা জাতির সামনে উন্মোচিত করে দিতে হবে।
আমি আশা করি আমাদের দৃঢ়তা, আমাদের কূটনৈতিক তৎপরতা এবং আমাদের আন্দোলন, এই তিনটার সমন্বয়ে আগামী দিনে আমরা আমাদের যৌক্তিক দাবি আমরা যে কোনো মূল্যে আদায় করে আমাদের এই সরকারের সময়ের আন্দোলনের আমরা সমাপ্তি টানব। প্রিয় সহযোদ্ধারা, আমরা কর্মবিরতি পালন করব, কূটনৈতিক তৎপরতা চালাবো। এরপরেও যদি আমাদের বারোই অক্টোবরের মধ্যে, এগারোই অক্টোবরের মধ্যে যদি আমাদের প্রজ্ঞাপন যদি জারি করা না হয়, তাহলে আমরা সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নেব। যতক্ষণ প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের জাতীয় প্রেস ক্লাবের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে। আমরা সরকারের কাছে বলতে চাই যে আমরা এত বড় সমাবেশ আমরা করেছি প্রেস ক্লাবে, প্রায় ষাট হাজারের উপর শিক্ষক আমাদের ছিল। আপনাদের আশ্বাসে আশ্বস্ত হয়ে আপনাদের প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে আমরা আপনাদের যেটুকু সামর্থ্য আছে, যেটুকু এই সরকারের পক্ষে দেয়া সম্ভব, মাত্র টোয়েন্টি ফাইভ টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া আমরা চেয়েছি, পনেরোশো টাকা মেডিকেল ভাতা আমরা চেয়েছি। আমাদের এই শান্তিপূর্ণ অবস্থানকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, তাহলে এমপিভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা এটা মনে রাখবেন, ষাট হাজার শিক্ষক যদি জাতীয় প্রেস ক্লাবে পঞ্চগড় থেকে, নীলফামারী থেকে, সুনামগঞ্জ থেকে, কক্সবাজার থেকে, রাঙামাটি থেকে, রাজশাহী থেকে আসতে পারে, তাহলে বাকি যারা আসতে পারেনি তাদের সকলের সমন্বয়ে কঠোর থেকে কঠোরতম কর্মবিরতি পালন হবে, এটা আপনারা নিশ্চিত জেনে থাকবেন এবং আপনারা প্রয়োজনে খোঁজ নিতে পারেন। এরপরেও যদি কাজ না হয় তাহলে বারোই অক্টোবর বারোই অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের লাগাতার যে কর্মসূচি হবে, ওখানে শিক্ষকদের যে ঢল নামবে এটা কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না, এতে আপনারা নিশ্চিত থাকতে পারেন ওইটা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না। এজন্য আশা করি আমাদের এই শান্তিপূর্ণ অবস্থানকে আপনারা গুরুত্ব দেবেন এবং এমপিভুক্ত শিক্ষা যাতে স্থবির না হয়, আপনারা দ্রুত সময়ের মধ্যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং দেড় হাজার টাকা মেডিকেল ভাতার ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। যদি আপনারা না করেন এবং এর জন্য যদি আপনার শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়ে, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা, এর দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমি আবারও সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারির ব্যবস্থা করেন, হিসাব নেওয়া, শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো, আরও যা কিছু আছে আমরা দ্রুত সময়ের মধ্যে কার্যকর পদক্ষেপ চাই। যদি বারো তারিখের মধ্যে আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন, আমরা আমাদের কর্মবিরতির কর্মসূচি প্রত্যাহার করব। আর যদি কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখতে না পাই, আমাদের এই কর্মসূচিটি যেটি আমরা ঘোষণা করেছি তেরোই আগস্ট, এটি চলবে এবং পরবর্তীতে বারোই অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি চলবে। আপনাদের সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আগামী দিনে জাতীয় প্রেস ক্লাবের খোলা চত্বরে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। সকলকে অনুরোধ করব যে আপনারা আমাদের কর্মসূচিগুলো ব্যাপকভাবে আপনারা প্রচার করুন। এখন থেকে আর কোনো পোস্ট হবে না, সব পোস্ট হবে আমাদের এই তেরো তারিখের চোদ্দ তারিখ থেকে যে আমাদের কর্মবিরতি, এই কর্মবিরতিকে কেন্দ্র করে এখন সকল পোস্ট হবে। ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে উঠবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগামী দিনের কর্মসূচির প্রচারণায়। সে আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আবার আপনাদের সাথে জাতীয় প্রেস ক্লাবে দেখা হবে। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত লাইভ প্রোগ্রামটি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।